ওকে, এই তিনটা ত্রিভুজেরই কিন্তু ক্ষেত্রফল বের করে ফেলেছি। প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল এসেছে 764.85 বর্গফুট। ওকে, এরপরে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল এসেছে 1874.99 বর্গফুট। এরপরে তৃতীয় ত্রিভুজের ক্ষেত্রফল এসেছে 674.74 বর্গফুট। ওকে, এবার আমরা এই তিনটা ত্রিভুজের যে ক্ষেত্রফল বের হয়েছে সে তিনটা যোগ করব। তাহলে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল আমরা লিখলাম 764.85 যোগ হচ্ছে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল 1874.99 যোগ হচ্ছে তৃতীয় ত্রিভুজের ক্ষেত্রফল 674.74 বর্গ ফুট। ওকে, তাহলে আমরা এটা যোগ করে পেলাম হচ্ছে 3314.58 বর্গফুট। তাহলে জমিটির মোট ক্ষেত্রফল আমরা বের করে ফেলেছি। মোট ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? 3314.58 বর্গফুট। ওকে, এবার জমিটাকে কত শতাংশ এবং কত কাঠা আছে সেটা বের করব। তাহলে 3314.58 বর্গফুটকে যদি 435.6 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা শতাংশ পেয়ে যাব। 435.6 দিয়ে ভাগ করবো কেন? কারণ আমরা জানি হচ্ছে 1 শতাংশ সমান হচ্ছে 435.6 বর্গফুট। ওকে, তাহলে আমরা 435.6 দিয়ে ভাগ দিয়ে পাচ্ছি হচ্ছে 7.61 শতাংশ। ওকে, এবার আমরা যদি কাঠায় বের করতে চাই, এই জমিটা কত কাঠা আছে সেটা যদি বের করতে চাই, তাহলে এই টোটাল বর্গফুটকে আমরা 720 দিয়ে ভাগ দেব। কারণ হচ্ছে আমরা জানি এক কাঠা সমান 720 বর্গ ফুট। ওকে, তাহলে 3314.58কে আমরা 720 দিয়ে ভাগ করেছি এবং পেলাম হচ্ছে 4.60 কাঠা। তাহলে বন্ধুরা আমরা এই পাঁচ কোণা জমিটির মোট কত শতাংশ পেলাম? 7.61 শতাংশ পেলাম এবং হচ্ছে 4.60 কাঠা পেলাম। প্রথম থেকে আমি আরেকটু আলোচনা করি। প্রথমে আমরা একটা পাঁচ কোণার জমির মাপ নিয়েছি, নিয়ে এরপরে তিনটা খণ্ডে বিভক্ত করেছি, অর্থাৎ তিনটা ত্রিভুজে বিভক্ত করেছি। যেহেতু এই ত্রিভুজগুলো প্রত্যেকটাই হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, সেহেতু আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে প্রত্যেকটা খণ্ডেরই অর্থাৎ প্রত্যেকটা ত্রিভুজেরই ক্ষেত্রফল বের করেছি। এরপরে তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করেছি এবং আমরা টোটাল জমির এরিয়াটা বের করেছি। এরপরে হচ্ছে আমরা মোট জমির পরিমাণকে শতাংশ এবং কাঠায় বের করেছি। তাহলে বন্ধুরা আশা করছি পাঁচ কোণা জমির মাপ আপনারা কিভাবে বের করতে হয় সেটা বুঝতে পেরেছেন। আপনারা শুধু পাঁচ কোণা জমি নয়, যদি ছয় কোণা জমিও থাকে একইভাবে আপনারা বের করতে পারবেন।